Hi divine family, welcome back to the channel. কেমন আছো তোমরা? আশা করি প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো, পজিটিভ আছো। যারা নো কন্ট্যাক্ট সিচুয়েশানে রয়েছো, তোমার প্রিয় মানুষ, তোমার হাজব্যান্ড ওয়াইফ হতে পারে, তোমার লাভার্স হতে পারে, যে কেউ হতে পারে, কোনো জেন্ডার স্পেসিফিক পার্সন নয়, মেল ফিমেল প্রত্যেকের জন্য এই রিডিং। দেখবো তোমার প্রিয় মানুষটি, যে মানুষটির সাথে এখন তোমার নো কন্ট্যাক্ট সিচুয়েশান চলছে, সেই মানুষটি তোমাকে নিয়ে কী ভাবছে, কী চলছে তার মন মস্তিষ্কে তোমাকে নিয়ে। Thank you so much universe. Dear divine energy, dear ancestor, dear spirit guide, আমার ভিউয়ার্সের মন মস্তিষ্কে কী চলছে আমার ভিউয়ার্স নিয়ে। Thank you so much. কী চলছে আমার ভিউয়ার্সের মন মস্তিষ্কে, আমার ভিউয়ার্সকে নিয়ে কী চাইছে, এই সম্পর্কে কী চলছে। Thank you so much universe. তোমার পার্টনার তোমাকে নিয়ে কী ভাবছে এই মুহূর্তে। Dear divine energy, dear spirit guide, dear ancestor, please guide করো আমার ভিউয়ার্সের পার্টনার আমার ভিউয়ার্সকে নিয়ে কী ভাবছে, তার কারেন্ট ফিলিং কী রয়েছে আমার ভিউয়ার্সকে নিয়ে, তার কারেন্ট ফিলিং আমার ভিউয়ার্সকে নিয়ে কী রয়েছে। Dear divine energy, dear ancestor, thank you so much. Okay, Three of Wands, heartbreaking situation. Okay, Three of Swords, thank you so much. The current feeling, the Lovers. Okay, thank you so much universe, please guide করো। Seven of Pentacles, wow, very nice. Strength, okay, কি কারেন্ট ফিলিং কি রয়েছে আমার ভিউয়ার্সকে নিয়ে। Dear divine energy, thank you so much. Temperance, okay, কি চলছে তার কারেন্ট ফিলিং আমার ভিউয়ার্সকে নিয়ে। Okay, communication, okay, wow, very nice. খুব পজিটিভ মেসেজ তোমাকে নিয়ে, তোমাকে নিয়ে সে ভীষণ অনেক কিছু ভাবছে। দেখো এই মুহূর্তে তোমার পার্টনারের কারেন্ট ফিলিং, সেটা তোমার হাজব্যান্ড হতে পারে, ওয়াইফ হতে পারে, তোমার লাভার্স যে কেউ হতে পারে, কোনো জেন্ডার স্পেসিফিক পার্সন নাই, মেল ফিমেল প্রত্যেকের জন্য। তো তোমার প্রিয় মানুষটি এই মুহূর্তে কি ভাবছে? তোমার প্রিয় মানুষটি এই মুহূর্তে তোমাকে নিয়ে ভীষণ পজিটিভ ভাবছে এবং সে তোমাকে যে হার্ট ব্রেকিং সিচুয়েশান দিয়েছে, তোমাকে যে কষ্ট দিয়েছে, তোমার সাথে যে বিশ্বাসঘাতকতা করেছে যেটা, সেটা কিন্তু সে বুঝতে পারছে যে তুমি ঠিক ছিলে, তুমি সৎ ছিলে এবং তুমি কোনো ভুল ছিলে না। সে কিন্তু নিজে ভুল করেছে, তুমি কোনো ভুল করোনি এবং তুমি কতটা পিওর ছিলে সেটা সে বুঝতে পারছে এবং যার জন্য সে দেখছে যে তুমি এই যে হার্ট ব্রেকিং সিচুয়েশান তোমাকে দিয়েছে তার জন্য তুমি তার থেকে পুরোপুরি দূরে সরে গিয়েছো, মেন্টালি বা পুরোপুরি দূরে সরে গেছো। অনেকে এখানে রয়েছো যারা একই বাড়িতে রয়েছো কিন্তু ডিস্ট্যান্স মেনটেন করছো, মেন্টালি পুরোপুরি ডিস্ট্যান্স। তো তোমার প্রিয় মানুষটি কিন্তু এখানে কিন্তু তোমার প্রিয় মানুষটি দেখছে যে তুমি তার থেকে দূরে সরে গেছো এবং সে কিন্তু ভীষণ কষ্ট পাচ্ছে, কারণ সে কিন্তু এই হার্টব্রেকিং সিচুয়েশান বা যেটা তোমাকে দিয়েছে, যে কষ্টটা তোমাকে দিয়েছে, তোমার সাথে যে বিশ্বাসঘাতকতা করেছে, সেটা কিন্তু সে ফিল করতে পারছে, যার জন্য সে তোমার সাথে তোমাকে মিস করে, ভীষণভাবে মিস করছে এবং তোমার সাথে সম্পর্কটাকে আবার ঠিক করতে চাইছে। এবং সে দেখছে তুমি তার থেকে অনেক দূরে সরে গেছো, মেন্টালি অনেক দূরে সরে গেছো এবং তুমি নিজের জীবনে এগিয়ে গেছো, নিজের মতো করে নিজেকে নিজের পথে এগিয়ে গেছো, নিজের মতো করে নিজের ভালোটাকে ভালো, নিজেকে ভালো রাখার জন্য নিজের ভালো রাখাটাকে বেছে নিয়েছো নিজের মতো করে। তো এই মানুষটি তোমার সাথে যে দুর্ব্যবহার করেছে, তোমার সাথে যে অন্যায় করছে, তার জন্য সে ভীষণভাবে অপরাধ বোধে ভুগছে এবং সে তার নিজের ভুল বুঝতে পারছে। The lovers, এখানে কিন্তু সে তোমার প্রতি ভীষণভাবে অ্যাট্রাকশন, তোমার প্রতি ফিজিক্যালি তোমাকে চায়, তোমাকে মেন্টালি তোমাকে চায় এবং এই সম্পর্কে আবার নতুন করে শুরু চায়, কারণ সে এই সম্পর্কে আবার তোমাকে নিয়ে পজিটিভ ভাবনা চিন্তা করছে, আবার এই সম্পর্কে শুরু করা যায় কিভাবে সেটা নিয়ে ভাবছে। কারণ এই সম্পর্কে তোমার প্রতি যে তার একটা টান রয়েছে সেটা সে এখন ফিল করতে পারছে এবং তোমার প্রতি ভীষণ ফিজিক্যালি তো ভীষণভাবে অ্যাট্রাকশন রয়েছে তোমার প্রতি, স্ট্রেংথ, এবং দেখছে তুমি যেহেতু তার থেকে দূরে সরে গিয়েছো, তুমি যেহেতু সহজে তাকে ক্ষমা করবে না, কারণ সে তোমার সাথে প্রচুর অন্যায় করেছে এবং তুমি এই দূরে সরে গেছো দু একদিনের জন্য নয় বা দু একদিনে তোমার জীবনে ঘটেনি, অনেক লম্বা সময় থেকে নিজে কষ্ট পেতে পেতে, আঘাত পেতে পেতে নিজেকে স্ট্রং করেছো, নিজেকে হিল করেছো, তারপরেই তুমি ডিস্ট্যান্স মেনটেন করেছো। তো সেটা কিন্তু সে বুঝতে পারছে, যার জন্য সে স্ট্রেংথ পাওয়াটাও, মানে সে কোন মুখে তোমার কাছে আসবে, কীভাবে নিজেকে বলবে, নিজের ইগোতেও লাগছে, তো এই সমস্ত কিছুকে, নিজের ইগো যা কিছু আছে সমস্ত কিছুকে দূরে ঠেলে দিচ্ছে সে তার জীবনে এবং তোমার কাছে আসার জন্য সে নিজের স্ট্রেংথ পাওয়ারকে মানে নিজের মধ্যে নিয়ে আসছে যে নিজেকে কিছু করতে হবে, এই ভাবনা চিন্তা নিয়েই সে তোমার কাছে আসছে এবং তোমাকে সে অ্যাপ্রোচ করতে চায়, বলতে চায়, তোমার সাথে কমিউনিকেট করতে চায়, আবার এই সম্পর্কটাকে শুরু করতে চায়। এটা নিয়েই তার মধ্যে কিন্তু ভীষণ একটা স্ট্রংলি তার এগিয়ে যাওয়ার একটা কমিউনিকেশন একটা ব্যাপার ভীষণ স্ট্রং ফিল হচ্ছে এখানে। তো তোমার যে মানুষটি তোমার সাথে বিশ্বাসঘাতকতা করেছিল এবং যেই মানুষটি তোমার থেকে নিজে থেকে দূরে সরে গিয়েছিল, আজকে সেই মানুষটি তোমার কাছে আসার জন্য নিজেকে পুরোপুরি প্রস্তুত করেছে এবং সে তার ভুলগুলোকে অবশ্যই স্বীকার করেই তোমার সাথে কিন্তু আবার নতুন করে এই সম্পর্কটাকে শুরু করতে চায়, কারণ তোমার প্রতি সে ভীষণভাবে টান ফিল করে, সেটা ফিজিক্যালি হোক, সেটা মেন্টালি হোক। The lovers, এখানে কিন্তু ভীষণভাবে তোমার প্রতি একটা মিসিং এনার্জি, তোমার প্রতি একটা ভালোবাসা টান ভীষণভাবে ফিল করে, যার জন্যে সে কিন্তু এই সম্পর্কে কমিউনিকেট করতে চাইছে। আবার এই সম্পর্কে কিন্তু সে নিজে থেকে এগিয়ে এসে, মানে এসে সে আবার তোমার সাথে নতুন করে সমস্ত কিছু শুরু করতে চাইছে। তার জন্য সে কিন্তু নিজেকে স্ট্রং করছে এগিয়ে আসার জন্য, নিজে কিন্তু এগিয়ে আসার জন্য নিজেকে পুরোপুরি প্রিপেয়ার করেছে। তার ইগো, অহংকার, তার কোথাও নিজের একটা ইগো ছিল, কেন কেন সে বলবে, কেন সে করবে, বা নিজের একটা ভীষণভাবে নিজের নিজে ছোট হব না, বা এরকম একটা যে ইগো, একটা ইগোয়েস্টিক মানুষ ছিল একটা, সেই ইগো কোথাও না কোথাও হার্ড হয়েছে। কারণ কেউ তো তাকে এরকম একটা হার্ট ব্রেকিং সিচুয়েশান তাকে ফেস করিয়েছে, সে যার সাথেই থাকুক না কেন এতদিনে, তো কেউ তো তাকে এরকম একটা হার্ট ব্রেকিং সিচুয়েশান ফেস করিয়েছে, যার জন্য সে তোমার গুরুত্বটা বুঝতে পেরেছে এবং যার জন্য কিন্তু সে চাইছে যে এই সম্পর্কটা আবার নতুন করে শুরু হোক। কারণ সে সেই যন্ত্রণাটাকে ফিল করেছে এবং তার ইগো যে ছিল এবং তার নিজেকে ভীষণ কিছু ভাবার একটা মানসিকতা ছিল, সে সমস্ত কিছু যেন ভেঙে চুরে পড়ে গেছে এরকম। কারণ কেউ তো তাকে প্রচুরভাবে ইউজ করেছে, তাকে ব্যবহার করেছে, ঠিক তোমার সাথে যেরকমভাবে মাইন্ড গেম খেলে তোমাকে ব্যবহার করেছিল, তোমাকে নিজের দোষগুলোকে ঢাকার জন্য তোমাকে দোষী বানিয়েছিল, এইভাবে যে তোমাকে ব্যবহার করেছে, তো কেউ তো তার সাথে ঠিক এরকমই নিজের স্বার্থে ব্যবহার করেছে, তার কাছ থেকে কিছু পাওয়ার জন্য, কিছু নেওয়ার জন্য। তো সেই জিনিসগুলো কিন্তু এই মানুষটির সাথে হয়েছে, যার জন্য তার ইগো, অহংকার, দম্ভ যা কিছু ছিল সমস্ত কিছু ভেঙে পড়েছে এবং তার জীবনের সমস্ত দিক থেকে একটা সমস্ত দিক থেকে সব কিছু শূন্য হয়ে গেছে একদম পুরোপুরিভাবে। এবং এই যে তার জীবনে যে খারাপ সময়টা, সেটাকে আর সে আর এগিয়ে নিয়ে যেতে পারছে না, সেটাকে সে শেষ করতে চায়। তার জীবনের খারাপ সময়টাকে সে এই তার জীবন নতুন করে সমস্ত কিছু শুরু করতে চায়। ওকে, নতুন করে সমস্ত কিছু শুরু করতে চায়। দেখো the card, দেখো। ওকে, বা নতুন করে সমস্ত কিছু শুরু করতে চায় এবং যে প্রেশার যে নিয়ে রেখেছিল এতদিন, <clears throat> যে খারাপ মানুষের সাথে মিশে যে প্রেশার সে নিচ্ছিল বা তার মন মস্তিষ্ক একটা দ্বন্দ্বের মধ্যে ছিল, এবং এই খারাপ সময় তাকে তার থেকে সমস্ত কিছু সুখ, তার মানসিক শান্তি সমস্ত কিছু কেড়ে নিয়েছে। কিছু নেগেটিভ মানুষের সঙ্গ সে নিয়েছিল নিজের ভুলবশত বা নিজে ইচ্ছাকৃত হোক ভুল করে হোক গিয়েছিল, তো সেখান থেকে সে নিজেকে পুরোপুরি বের করেছে এবং তোমার কাছে আসার জন্য পুরোপুরি নিজের স্ট্রেংথ পাওয়ারটাকে এগিয়ে, মানে নিজের স্ট্রেংথ পাওয়ারে আসছে সে তোমার কাছে এগিয়ে আসার জন্য। এবং সে যা তাকে মানে মানসিকভাবে ভার, একটা বোঝা মতো করে রাখতো বা মানসিক চাপ দিত যে সিচুয়েশান, যেসব মানুষ, যেসব পরিস্থিতি, সেগুলোকে থেকে কমপ্লিটলি সে নিজেকে বার করছে। ডেথ কার্ড, পুরোপুরিভাবে সে নিজেকে বার করছে এবং সে চাইছে তার জীবনে একটা গুড টাইম আসুক এবং সেটাই আসতে চলেছে তোমাদের জীবনে। তার জীবনের সে খুশিতে জীবনযাপন করতে চায় এবং তার জন্যই সে বুঝতে পেরেছে তার খুশি একমাত্র তুমি, the lovers card. তার খুশি, তার জীবনের সুখ, তার জীবনে ভালো থাকা একমাত্র তুমি, যার জন্যই কিন্তু সে চায় এই সম্পর্কটা আবার শুরু হোক এবং তার জন্যই তোমার প্রতি সে ভালোবাসাটা ফিল করে। ওকে, তো তোমাকে নিয়ে সে নতুন করে আবার স্বপ্ন দেখছে, তোমাকে নিয়ে সে নতুন করে আবার সম্পর্ক নতুন করে শুরু করার স্বপ্ন দেখছে এবং সে আসছে তোমার কাছে। তা টাইম অলরেডি, সময়ের পরিবর্তন হয়েছে এবং সেও চায় এই সময়, যে সময় খারাপ সময় তার জীবনে ছিল সেটা শেষ হয়। তো অলরেডি ডেথ কার্ড, তোমাদের জীবন থেকে খারাপ সময় শেষ হয়েছে এবং সময় তোমাদেরকে এক করছে, সময় তোমাদেরকে এক করার জন্য পুরো প্রস্তুতি নিয়ে নিয়েছে এবং পুরোপুরিভাবে তোমাদের জীবনের সমস্ত যা কিছু শেষ হয়ে গেছে সেখান থেকে একটা নতুন করে সমস্ত সম্পর্কে শুরু হতে চলেছে এবং তোমার প্রিয় মানুষটি তাই চায়। অবশ্যই এনার্জি ক্লেম করে ইউনিভার্সকে ধন্যবাদ জানাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট রিডিংয়ে।